দিয়াও।
এই বাবা, না না, বেরোবে না, আমি সাইড দিয়ে পড়ে যাবো।
গুড মর্নিং সবাইকে। এখন আছি আমরা বমা বাড়িতে। এবার আজকে আমরা যাব আমাদের দিদা বাড়ি, মানে আমার আসল মামা বাড়িতে। এটা মাসির বাড়ি ছিল, মাসির বাড়িতেই দুদিন কাটালাম। এবার দিদা বাড়ি থেকে থাকবো না, জাস্ট ঘুরে এসে চলে আসবো। চলুন তাহলে আমাদের দিদা বাড়িটা আবার দেখাই আপনাদের।
সুমনও রেডি হয়ে গেছে দিদাবাড়ি যাওয়ার জন্যে। চলুন তাহলে এবার যাওয়া যাক।
দিয়া দিদির বর, তারপর আমাকে বললো এটা হচ্ছে দিশার বউ।
আরে সব ভালো আছিস তো তোরা?
হ্যাঁ, সব ভালো আছি। এই যে জামাইকে নিয়ে দেখাতে এসেছি।
হ্যাঁ, তাই তো।
দিদা দাদুর বাড়ি, দিদা দাদুর বাড়ি।
দিদাবাড়ি বমাবাড়ির থেকে মাত্র 3 মিনিট হাঁটা। আগে তো আরও কম হাঁটা ছিল, বাড়ি বাড়ির মধ্যে থেকে চলে যেতাম। কিন্তু এখন যেহেতু রাস্তা হয়ে গেছে আর যে বাড়ির গ্যাপগুলো ছিল সেগুলোও এখন বন্ধ হয়ে গেছে।
আগে ওই দিক থেকে, ওই যে যেখানে আমরা দাঁড়িয়ে গল্প করছিলাম ওখান থেকে আগে রাস্তা ছিল, এখন এই দিক থেকে রাস্তাটাও ছিল, এখন এই রাস্তাটা বন্ধ করে দিয়েছে।
আগে এই রাস্তাটা ছিল, এখন করে দিতে। এখান দিয়ে সোজা মণিকুণ্ড পার্ক ছিল।
এটা হচ্ছে সেই বাড়ি, দাদু বাড়ি।
দাদু বাড়ি এই যে এখানে গিয়েছিল, এখানে
দাদু বাড়ি। আগে এই যে ওই বমা বাড়িতে আমরা এই রাস্তাতে যাতায়াত করতাম। এই যে এই যে যে এই এই গলিটা দিয়ে আমরা যাতায়াত করতাম। এখন এই গলিটা বন্ধ হয়ে গেছে, এখন এই গলিটা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ আছে, কিন্তু বন্ধ করে দিচ্ছে। আমরা ওই জায়গাটাই খেলতাম, ওই গলিটার মধ্যে। এটা হচ্ছে ওয়াশরুম, আর এখানে একটা পুকুর ছিল। এই পুকুরটা এখনো আছে?
হ্যাঁ, ওই যে কচ্ছপ আছে দেখো।
এই যে এখানে নাকি কচ্ছপ আছে। এটা আগে ওয়াশরুম ছিল, কলতলা, আর এখানে পুকুর ছিল, একটা পুকুর ছিল।
এই দেখো।
আর এটা হচ্ছে বাড়ি, সেই দাদু বাড়ি, কত পুরনো বাড়ি। এই উঠোনে কত খেলতাম আমরা।
সেই ছোটোবেলার থেকে অনেক মেমোরিজ এখানে জমে আছে, আর সেটাই রিক্যাপ করলাম আজকে সুমনের সাথে। সুমনকে সব গল্পগুলো বললাম আর কয়েকটা ফটো তুললাম এখানে।
আমরা দাদু বাড়ি থেকে ঘুরে এসেছি। এবারে হচ্ছে আমরা যাব বিউর কাছে, যেখানে বিয়ে হয়েছে, মানে বিয়ে না, যেখানে বিউর বাড়ি, সেখানে যাব। ওর সাথে দেখা করব। সে কালকে পরে এখনও দেখা হয়নি, তাই জন্য এখন একটু দেখা করবো ওর সাথে।
দেখা করে তারপরে আরও কিছু প্ল্যান আছে, দেখা যাক।
বুঞ্জি আর জামাইয়ের সাথে দেখা করে আমরা বেরিয়ে পড়েছি একটু ঘুরতে আশেপাশে।
এদিকে গাড়ি যাবে না?
গাড়ি যাবে?
না গাড়ি যাবে? বাইকটা কার? বাইকটা এ তো
ওখানে একটা দাদু বসে আছে, দাদু বলছে মল্লিকা বন ওইদিকে।
নদীতে গাড়ি যাবে?
দাদু যে কি বললো কে জানে, দাদু যদি এখন নেশা করে থাকে তো
গাড়ি যাবে? পড়ে যাবো না তো গাড়িটা নিয়ে?
বাইকটা সরাও না।
পড়ে যাবো তো মনে হচ্ছে গো।
না না না, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে
নৌকায় পড়ে যাবে।
এই বাবা, না না বেরোবে না, আমি সাইড দিয়ে পড়ে যাবো।
যাবে। এই না,
এই রে দেখ নৌকাগুলো আছে, এর মধ্যে উঠলেই তো হয় রে।
সরদার সামনের এই লোকটাকে জিজ্ঞেস কর। এই সুমো ঢুকে গেছে তো।
ওই তো গাড়ি ওখানে রেখেছে তখন। এইটা হচ্ছে সেই গঙ্গা যেখানে আমাদের ঘুরতে দিয়ে এসছে দাদা।
দেখি ওইটা ভালো ছিল।
দাদা বৌদি, দাদা গাড়ি পার্কিং করছে।
আমার ঘুম পাচ্ছে।
মনটাই ঠাকুরের দিকে।
এই যে গঙ্গার হাওয়া আর তার সাথে বিরিয়ানি ছিল কিছুক্ষণ আগে।
গঙ্গার হাওয়া।
এবার তো ঘুম টানছে আমাদের।
কে? ও
বিউর সাথে দেখা করেই আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। চাকদাটা একটু ঘুরবো। সুমনের ফার্স্ট এই চাকদায় আসা, তাই চাকদাটাও একটু সুমনকে দেখাবো। আর আমারও তেমন কোনো মেমোরিজ নেই চাকদাতে, মানে চাকদা আশেপাশে শুধু চাকদা বাড়ি, মানে আমার দাদু বাড়ি আর ওই মাসির বাড়িতেই যত মেমোরিজ। এই চাকদাতে আমি অত ঘুরিও নি, আর ঘোরার স্কোপও হয়নি, তাই জন্যে আজকে দাদা বৌদি আমাদের নিয়ে ঘুরতে বেরিয়েছে।
জায়গাটা কিন্তু খুব সুন্দর।
হ্যালো গাইস, এই আমরা ঘুরতে যাচ্ছি।
ও ঘুরতে যাচ্ছে। এটা হচ্ছে মল্লিকা বন, এই জায়গাটার নাম।
হ্যাঁ, এখানে আমরা প্রেম করতে আসতাম ছোটবেলায়।
ছোটবেলায় তুই প্রেম করতে আসতিস? কার সাথে?
আমার
স্বপ্নে?
প্রচুর সাথে,
এই রে, স্বপ্নেও প্রেম করতে আসতো এখানে নাকি?
প্রীতমের সাথে। প্রীতম
এগুলো কি গাছ কে জানে?
এই গাছে বসে থাকতাম।
এগুলো কি গাছ? কিরকম অদ্ভুত একটা দেখতে। আর গাছের ফলগুলো কিরকম একটা আনো।
তোমরা যদি এই গাছের নাম জেনে থাকো আমাকে একটু জানিও তো কমেন্ট বক্সে।
এখানে ফোন নাম্বার দিয়েছে, গৌরনগর ঘাট, চাকদহ, নদিয়া।
গঙ্গার পাড়ে এটি একটি রিসোর্ট, আর এই রিসোর্টের নাম হচ্ছে মল্লিকা বন। এই মল্লিকা বন রিসোর্টটির মধ্যে আপনার কয়েকটা কটেজ আছে আর একটা পার্ক আছে।
এই যে আমরা রিসোর্টে ঢুকছি, চলুন আমার সাথে। পাশে একটা কোনো পিকনিক হচ্ছে, তাই জন্যে গান টান বাজছে।
হ্যালো গাইস, হ্যালো গাইস, আমাকে একটু ভাইরাল করে দেবেন।
এটা স্নো স্মোকিং জোন।
কি একটা খুলে যাবে ওই যে দেখ শিকল, দেখ একবার খুলে যাচ্ছে, দেখ খুলে যাচ্ছে।
দিয়া দিয়া দিয়া।
মল্লিকা বনে গঙ্গার পাড়ে কোনো বসার জায়গা ছিল না, তাই জন্যে আমরা ওখানে বেশিক্ষণ ওয়েট না করে আমরা চলে গেলাম মুকুন্দনগরে। চলুন দেখি মুকুন্দনগরে কি আছে।
দাদা দাঁড়িয়ে আছে গাড়িতে, এবার যাওয়া যাক। এখানে একটা মন্দির আছে, মুকুন্দনগর। এটা আসলে যে গঙ্গাটা আমরা দেখেছিলাম সেই গঙ্গার এটা একটা সাইড। গোলাপটা কত বড় দেখুন, এই যে কত বড় না গোলাপটা। চলুন যাওয়া যাক, এখানে মন্দির আছে, কালী ঠাকুরের মন্দির। আইসক্রিম পার্টি করছি সবাই মিলে। একটা আমুল আমেরিকান নাটস একটা আইসক্রিম নিয়েছি। আমারটা থেকে সুমনটার টেস্টটা বেশি ভালো,
বেশি ভালো।
আমরা এখন গঙ্গার পাড়ে বসে, এখানে একটা বসার জায়গা আছে, ওখানে বসে সবাই আইসক্রিম খাচ্ছি। সুমনের আইসক্রিমটা আমি নিয়ে নিয়েছি, আমুল ক্রিম রিচ। সুমনের হাতে ব্যথা, কালকে ওয়েট লিফটিং করে বিয়ের। সবাই এখানে চান টান করে উঠছে।
আমরা এখানে পুরো বিকেলটা কাটিয়ে আড্ডা মেরে অনেক অনেক গল্প করে অনেক দিনে পুরনো সব গল্প সব কিছু আবার মনে করে আমরা এবার চলে গেলাম হচ্ছে বুঞ্জির বিদায়তে। বুঞ্জির বিদায়তে আমরা বুঞ্জির বাড়িতে ছিলাম না, আমরা ডিরেক্টলি চলে এসেছিলাম একদম যেখানে বুঞ্জি শ্বশুরবাড়ি সেখানে। ওই যে দূরে যে গাড়িটা দেখলেন সেটাতে বুঞ্জি আর জামাই আছে, আর আমরা সবাই হেঁটে হেঁটে যে প্রসেশনটা যাচ্ছে তাদের পেছন পেছন আমরাও যাচ্ছিলাম। বুঞ্জি শ্বশুরবাড়ি আমরা চলে এসেছি, আর দেখুন বুঞ্জি আর জামাইকে কাকিমা বরণ করছে। বুঞ্জি আর জামাইয়ের সাথে কিন্তু আমরা এসেছিলাম বুঞ্জির শ্বশুরবাড়িতে, বুঞ্জিকে যাতে ঠিকঠাকভাবে পৌঁছে দিতে পারি। এবার আমাদের যাওয়ার পালা। আপনাদের অনেক অনেক ধন্যবাদ যারা আমার আগের ব্লগে অনেক ভালোবাসা দিয়েছেন। খুব তাড়াতাড়ি আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। টাটা।